হাই, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, শ্রদ্ধা ফ্যামিলি ব্লগে তোমরা সবাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আই বললাম আমি বিউটি। তো তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখো না কেন ভালো আছো, সুস্থ আছো। তোমরা আশীর্বাদে, তোমরা ভালোবাসায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রত্যেক দিনের মতো আজও একটা চাওয়া, ওই যে like, share, comment, subscribe করে অবশ্যই কিন্তু আমার পাশে থাকো আর কমেন্টস করে জানাও কীরকম হলো ব্লগটা। আর আজকে দেখো এই ঘর থেকে সব কিছু কিন্তু ওই ঘরে নেওয়া হয়ে গেছে, মানে বড় বড় জিনিস যেগুলি এটি কিন্তু নেওয়া হয়ে গেছে। তারপরে ঘরটা একটু পরিষ্কার করতেছি, একটু এই যে নিচের কাগজটা উঠে দিছিল। তারপরে ওই তো আগের দিন তো তোমরা দেখাইছিলাম অর্ধেকটা সাইড লেপা পোছা করছিলাম। তো আজ ও ওই যে আরেকটা সাইডে যে জায়গাটা লেপছিলাম না, ওই জায়গাটা কিন্তু লেপা নিতেছি। আর দেখো সুন্দর করে সে কিন্তু লেপা নিতেছি, কাগজটা উঠে লিছি যেহেতু। আর এই ঘরটা কিন্তু রান্নাঘর হিসেবে ওখানে ব্যবহার করতে হইব, তো তার লেগে কিন্তু এই ঘরটা সুন্দর করে সেরা ওই যে লেপা পোছা করে লাইতেছি সুন্দর করে সেরা। তো এদিকে লেপা পোছা করে সেরা কিন্তু আমি আবার যাবো একটু তনুর পাপার সঙ্গে একটা জায়গায়, কই যাবো না যাবো ওইটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্রথম থেকে শেষ অবধি তো দেখতেই আমার ব্লগটা, তুই তো জানতে পারবা। দেখো স্নান দান কইরা, লেপা পোছা কইরা, স্নান দান করে সব কিছু করে সেরা কিন্তু এদিকে আই ফেলাম। এই যে লক্ষ্মী মাটা দেখতেছো তোমরা, এই ঠাকুরটা আমার কেড়ে যায় না, এত মায়া লাগে এই ঠাকুরটা আমার ঘরে, মানে এই ক্যালেন্ডারটা আর কি আমার ঘরে আনছি যে প্রায় তিন থেকে চার বছর তো হয়ে গেছে। লক্ষ্মীনারায়ণ জুয়েলার্সের থেকে আনছিলাম আর কি এই ক্যালেন্ডারটা। তো এত ক্যালেন্ডার আনি ঘরের মধ্যে, এত ক্যালেন্ডার আসছিল, কোনোদিন কোনো কিছুতে এত মায়া লাগছে না, কিন্তু এই লক্ষ্মী মাটার দিকে দেখলেই কেটে যায় না আমার আলাদা একটা মায়া লাগে, যেমন লাগে সত্যি সত্যি লক্ষ্মী মা সত্যি সত্যি বয়া রয়েছে। তো যাই হোক, এই লক্ষ্মী মাটার ফটোটা ভাবছি ওই যে বাদানের লেগে কিন্তু দিয়ামো। তো তারপরে যামু হইছে একটু বাগমা, মানে উদয়পুর বাগমা। তো যারা ত্রিপুরাতে বাস করো তারা তো জানোই উদয়পুর বাগমা কোনখানে। তো এদিকে দেখো রেডি হয়ে গেলাম, আর আমারে দেখো এদিকে ঠিকঠাক করে সে হেলমেটটা পরাই দিতেছে। তো এটা নিয়ে এসে একটু হাসতেছিলাম, তনও হাসতেছিল। যাই হোক, এদিকে কিন্তু তনও ক্যামেরাটা করে দিতেছিল। আর দেখো যাইতাছি গা, প্রথমে যাবো বাগমা একটু দরকারে, তারপরে কিন্তু টাউনে যাবো, ওই যে এটারে দিতাম ফটোটারে বাঁধানোর লেগে আর কি, কাঁচের গ্লাসটি না ওইটি দিয়ে সেরা মানে বাদামো আর কি। তো যাই হোক, এদিকে যাইতাছি গা, দেখো কিছু কাগজপত্র নিয়ে এসে আর ওই যে ঠাকুরটা নিয়ে এসে আর কি। তারপরে এদিকে রাস্তা মাথা আয় পড়লাম, টেপা টেপা নিয়ে রাস্তা মাথা আর কি। তো সামনের দিকে হইছে উদয়পুর যাওয়ার রাস্তা, আর এদিকে হইছে বাগমা আগরতলা যাওয়ার রাস্তা। তো আমরা তো এদিকেই যাইতাছি গা। দেখো তো একটু একটু তোমরা সঙ্গে ক্যামেরা বন্দি করে রাখলাম। এই যে তো যে কাজে আসা ওই কাজটা কিন্তু সম্পূর্ণ করে নিলাম। এই যে ব্যাংকে আইছিলাম একটু দরকারে, তো তারপরে কিন্তু ওই দিক থেকে কাজ সেরে সেরে বাড়ির দিকে আবার রওনা দিয়ে নিলাম। মানে টাউনও গেছি, ওইদিকে আর ক্যামেরা করছি না তোমরা সঙ্গে। তারপরে কিন্তু বাড়িতে আই পড়তেছি, একটু বৃষ্টিও আইতাছিল আর কি। তো যামো আরেকখানে ওই যে মাসি শাশুড়ির বাড়িতে যামো আর কি। তো তখন ঠাম্মা ওইদিকে চাই রইছিল, কিতা যেন একটা কইতাছিল, ভুলা গেছিলাম গা। তো ভিডিওটা তো দুই দিন আগের ব্লগ। তো যাই হোক, এদিকে বাড়িতে আইলাম, বাড়িতে এসে আবার রেডি হয়ে যেতেছি। ওই যে রাস্তার মধ্যে বৃষ্টি পাইলো, তো প্রচণ্ড বৃষ্টি আইছে, তো রেডি হয়ে এসেও কিন্তু বয়ে রইলাম, বৃষ্টি পড়তেছে তার লেগা। মানে তনর পাপা কইলো যে বাড়িতে যেহেতু আসি চলো একটু ঘুরাই। আর যেহেতু অনেক দিনই হয়েছে মাসি তার বাড়িতে যাই না, প্রায় হয়ে গেছে এক থেকে দেড় বছর হয়ে গেছে মাসি তার বাড়িতে যাই না এমনিতে। তো দেখো বৃষ্টি সারা কিন্তু রৌদ্র হয়ে পড়লো, যাইতাছি গা তিনজনে। তো প্রথমে তনর পাপা কইছিল, ওই যে টাউনে গেছিলাম তখন কিন্তু কইছিল যে দুইজনেই যামো। তো ভাবলাম তনরেও নিয়ে যাই, তনর তো স্কুল বন্ধ দিছে, তন যাইলে খুবই ভালো পাইব। তো এদিকে দেখো কিছু আইসক্রিম নিয়ে নিলাম অভিনন্দন থেকে, গোকুলপুর অভিনন্দনের থেকে। তারপরে আয় পড়লাম মাসি তার বাড়িতে। তো মাসি কিন্তু বাড়িতে নাই, তো আমার দেওর যা তারা বাড়িতে আছে। তো এই যে দেখো তারা কথা হইতাছে, ওই যে দেওর আর হলো তনর পাপা, আর এইটা হইছে আমার যা আর কি, ছোটো যা। তো আওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার জায়ে ওই যে নাইটি দেয়া লাইলো যে সুতি পরানো, ভাবছিলাম পরতাম না, তারপরে কিন্তু দেয়া লাইলো। আর দেখো তার জায়গাটা কত সুন্দর লাগে না, সবুজে সবুজ ঘেরা, তো দেখতাছিলাম। আর ওই যে নিচে নদী, কিন্তু নদী না সরা। তো এদিকে ফুলটিও একটু ক্যামেরা করে নিলাম, ভাল লাগলো আমার কাছে। ধুতরা ফুল মহাদেব ঠাকুরের কাজে লাগে, মানে পুজো তো লাগে। তো এই যে দেখতাছিলাম এদিকে দাঁড়িয়ে এসে একটু, আর সবুজে সবুজ ঘেরা খুবই ভাল লাগে। আর এই জায়গাটার নাম হলো মহারানী। ওই যে দেখো ছড়াটা তারার ঘরের লগই। তো বন্যার সময় কিন্তু অনেকটা জল উঠছিল, ছড়াটা অনেক ভর্তি হয়ে গেছিলো আর কি। তো তারার এদিকে জল উঠছে না, যেহেতু তারার এই জায়গাটা মানে অনেকটা উঁচা জায়গা, উঁচু জায়গা তার লেগা। আর এদিকে দেখো আমার জায়ে কিছু ফুল গাছ লাগাইছে, খুবই সুন্দর লাগছিল আমার কাছে। তো এটাও একটু ক্যামেরা বন্দি করে নিলাম, খুবই ভালো লাগছিল। তারপরে কিন্তু
খাওয়া দাওয়ার লেগা দেখো আয়া পড়লাম এদিকে, তো ভাত খাইলামও। তো আমরা ভাই যেনই যাই না কেড়ে ওই যে খাওয়া দাওয়া জিনিসটা সবসময় কিন্তু মানে আত্মীয় স্বজনের বাড়িতে যায় সেটা যে খাইতাম না ওই জিনিসটা কিন্তু করি না, যে সামনে এনে সে দিল খাইতাম না খাইতাম না করে না। তো সবারই আপন ভাবা নেই, তো তারা তো আমরা খুবই কাছের মানুষ, আরও হলো আত্মীয় স্বজন। তো দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া করলাম তারা বাড়িতেই। তো মানে খাওয়া জিনিসটা নিয়ে সেটা লজ্জা নেই না, আর হলো ওই যে একটু কী কমো যে খাইতাম না খাইতাম না জিনিসটা করে না। তো খাওয়ার জিনিস খাইতে হইব, খাইয়া সেটা কিন্তু এদিকে একটু সময় কাটালাম। তারপরে কিন্তু এদিকে আয়া পড়লাম আরেকটা দেওয়ারের ঘরে। তো তারা একই বাড়িতে থাকে দুই দেওয়ার আর কি। তো ওই ঘরে তো ভাত টাত খাইলাম টাইলাম, তো তারপরে এই ঘরে এসে একটু কথা টথা করলাম। আর এদিকে দেখো বুড়া বেটা আমার কোলে উঠটা গেল। তো প্রথমে ভাবছে যে ক্যামেরা যে করতেছিলাম ওইটা কিন্তু বুঝতে পারছিল না, হঠাৎ দেখলো ক্যামেরা করতেছে তো না, তারপরে কিন্তু আমার হাতে ওই যে ভিডিওটা ডিলিট করাইছিল। তারপরে মানে বুঝতে পারছিল না যে ডিলিটের পরও যে আমার কাছে ক্যামেরাটা থাকবো। তো একটু তোমরা সঙ্গে মজার স্থলে ওই যে ক্যামেরাটা তুলে ধরলাম। আর হয়তো দেখলেন একটু অভিমান করব যে যে মা ভিডিওটা দিয়ে দিছে। তো যাই হোক, খুবই মিষ্টি আমার দেওরের ছেলে, এই যে খুবই ভালো কিন্তু। আর জেমা জেমা তো কয়ে এসে খুব পাগল হয়ে জায়গা। আর কতবার কইছে জানো যে থাকার লেগা, জেমা থাইকা যাও থাইকা যাও। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে এসে বাড়ির দিকে আবার রওনা দিলাম। তো অনেকক্ষণই সময় কাটাইছি। আর এই যে আমার জাটা, এই জায়ের তুলনা হয় না, খুব ভালো মানে আত্মীয় স্বজন কীভাবে যে আদর আপ্যায়ন করবো সব কিছু কিন্তু ও জানে। ওর থেকেও কিন্তু অনেক কিছু শেখার বিষয়, ও কিন্তু খুব সুন্দর আদর আপ্যায়ন কিন্তু করতে পারে। আর আমার এই যে দেওরের ছেলে, ও কিন্তু ক্যামেরার সামনে তেমন একটা আইতে চায় না, তো খুবই কিন্তু ভালো জানো তো। তো তারপরে কিন্তু বাড়ির দিকে আয় আয় বললাম। আর আওয়ার আগে তারার ওইদিকে কিন্তু একটা ব্রিজ আছে, মহারানী ব্রিজ, তো ওইদিকে কিন্তু গেলাম, যাই সেটা একটু ঘুরে টুরে আইলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা।
আর বন্ধুরা তোমরা কাছে কিন্তু আরেকটা কথা, যে যখন আমি ভয়েস ওভারটা দিই তখন তখন না খুবই বৃষ্টি, তো হয়তো একটু বৃষ্টির আওয়াজটা তোমরা অসুবিধা হতে পারে, তো একটু মানিয়ে নিও। তো যাই হোক, এদিকে দেখো খুব সুন্দর মহারানী ব্রিজ, আর এদিকে নদী, এদিকে কিন্তু বাদ দেওয়া রাখছে আর কি। তো এদিকে একটু সময় কাটিয়ে যেতেছে। আর যতবারই এদিকে আয় না ততবারই কিন্তু এই জায়গাটা ঘুরা যায়, তো খুবই ভালো লাগে জায়গাটা। তো খুবই সুন্দর, দেখো চারপাশটা খুব সুন্দর। তো অনেকে কিন্তু এই জায়গাটাতে আয়ে, অনেকে
অনেক ক্যামেরা করে নেয়, ক্যামেরা বন্দি করে নেয়। এই জায়গাটা খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে। তো আজও আই বললাম আমরা একটু ঘুরে যেতেছি আর কি এই জায়গাটাতে। তো আরেকটা জায়গাতে যাবো, তো ওইটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কত সুন্দর জায়গাটা। তো তারপরে কিন্তু এই যে আমিও একটু ক্যামেরার সামনে আয় পড়লাম। ক্যামেরার সামনে আমি যদি না আই তেমন একটা ভালো লাগে না, তো একটু একটু করে তোমরা সামনে আমিও আই। তোমার পাপাও একটু টাটা দিয়ে দিল। আর দেখো দেখে ওই যে নদীর থেকে বালু তোলে আর কি। তো এই ডজারটা দিয়ে খুব সুন্দর। আর এই যে সুপারি গাছটি দেখতেছিলাম না, ওই এই গাছটি এই চারপাশটা আমার এত ভাল লাগছিল, তো ভাবলাম তোমরা সামনে একটু ক্যামেরা বন্দি করে রাখি। খুব সুন্দর জায়গাটা, দেখো কত সুন্দর জায়গাটা, মানে সবুজে সবুজ ঘেরা বন জঙ্গল, খুবই ভালো লাগলো। তো অনেকদিন পরে মাসির বাড়িতে আইলাম, জায়ের বাড়িতে। মাসি তো বাড়িতে নাই, হ্যাঁ মাসি নাকি বেড়াইতে গেছে আর কি, তার লেগা। তো অনেকক্ষণই সময় কাটালাম, তারা বাড়িতে আইলাম, ভাত খাইলাম, অনেকক্ষণ সময় কাটালাম। তো আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু দেখো একটু ওই যে যাওয়া আসা হোক না হোক একটু কিন্তু ফোনে কথা কইলে সম্পর্কটা খুবই ভালো থাকে। তো আমি তো চাই সবারই নিয়ে যেতে সুখে শান্তিতে ভালোভাবে কাটতে যেতে পারি, আমি কাটাতে পারি সারাটা জীবন। তো যাই হোক, এদিকে জানি না কতটুকু পারি কি না। তো তারা বাড়িতে কিন্তু মহারানী ব্রিজ থেকে তারপর আইবতেছে। আর এই কলা গাছটি না খুব সুন্দর লাগতেছিল, উঁচু উঁচু জায়গা, তার মাঝে দিয়ে সেরা আমরা মানে রাস্তা দেখো কত সুন্দর রাস্তাগুলো, চারপাশটা কত সবুজ। আর নিচে এই জিনিসটা দেখতেছো না, এদিকে কিন্তু গভীর মানে খোঁজ, এর উপরে আবার মানে পাহাড়ের মতো অনেকটা খুব খুব সুন্দর জায়গাটা। মানে যারা গেছো তারা তো জানো। আর একটু একটু করে তো তোমরা সামনে আমিও আইতাছি। তো এই যে দেখো আমরা তিনজনে মিলে সেটা খুবই আনন্দ করে সে কিন্তু আজকে দিনটা সারাটা দিন কাটালাম। তো তারপরে আরেকটা জায়গাতে আইতাছি, এটা হচ্ছে মহারানীর মানে আগে। তো এই যে একটা নতুন পার্ক করতেছিল আর কি, এই পার্কটার মধ্যে যতবার আই ততবারই বদ্ধ দেখি। তা আজও এসে ওই যে লাভ কিছু হইলো না, এসে ভাবলাম একটু ঘুরে যাবো, কিন্তু ওই যে তালা দিয়ে রাখছিল, এখনও নাকি চালু করছে না। কিন্তু একবার আয়েসেরা তোমরা সঙ্গে আমি একটা ব্লগ শেয়ার করছিলাম, একবার ভিতরে ঢুকতে পারছিলাম, খুব সুন্দর জায়গাটা, একবার ঢুকছি, তারপরে কিন্তু আরও দু দুবার আইসি ঢুকতে পারছি না। তো এবারও ঢুকতে পারছি না। এবার দেখলাম আরও নতুনত্ব খুব সুন্দর করতেছিল, পার্কের মতোই করতেছিল, খুব সুন্দর করে সেটা। তো এই যে দেখো মনটাও খারাপ হয়ে গেল, ভিতরে একটু ঢুকতে পারলাম না। তো যাই হোক, এদিকে একটু ঘোরা টোরা করে সেটা কিন্তু আবার বাড়ির দিকে আয়া পড়বো। তো বাড়ির দিকে যাইতাম না, যদিও একটু বাজারের দিকে যাবো, মাতার বাড়ি বাজারের দিকে। ওই ব্লগটা না তোমরা সঙ্গে শেয়ার করছি না, অনেকটা বড় হয়ে যাবো জানি ভিডিওটা সবাই দেখবা কি না তার লেগা। তো আজ যতটুকু পারলাম ততটুকুই তোমরা সঙ্গে শেয়ার করলাম। সারাটা দিন কীভাবে কাটাইছি না কাটাইছি ওইগুলো কিন্তু তোমরা সঙ্গে সব শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই জানিও আমার ব্লগটা কীরকম হলো, ভুল হলেও জানাও আর ভালো হলেও জানাও। দেখো কত সুন্দর জায়গাটি, আমার তো খুব মন জুড়ে গেল ভাই, দেখো খুব সুন্দর। তো আর আমার জায়ের বাড়িটাও কীরকম লাগলো ওটাও জানাও। তারা কিন্তু খুব আদর আপ্যায়ন খুব সুন্দর করে, যতবার যাই ততবারই। আর আমার এই জাগুলো কিন্তু খুবই ভালো, তো মানে মুখের ভাষা তুলনা করে যাইতো না, এত ভালো তারা, সবসময় খুব সুন্দর মানুষের সঙ্গে ব্যবহার করে, খুব ভালো ব্যবহার করে। তো যাই হোক, সবাই কিন্তু আত্মীয় স্বজনরা নিয়ে এসে তারা খুব সুন্দর করে চলতে পারে। আমি হয়তো তার মতো এতটুকু পারি না, যতটুকু পারি ততটুকু করি আর কি। তো আজকের ব্লগটা কীরকম হলো বন্ধুরা অবশ্যই জানাইও, আর একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নতুন একটা সকালে নতুন একটা দিনে তোমরা সঙ্গে আবার আমো। তো আজকের ব্লগটা কীরকম হইলো অবশ্যই জানাইও। তো টাটা।